আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। এখানে উপস্থিত রয়েছেন পুলিশ প্রশাসন এবং সাংবাদিক ভাইয়েরাও রয়েছেন, বিভিন্ন প্রশাসন থেকে আমাদের এখানে উপস্থিত রয়েছেন। আপনারা আমাদেরকে যেভাবে দেখছেন, আমি অনুরোধ করব সাংবাদিক ভাইদেরকেও, কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। আপনারা যেটা লিখবেন সত্য ঘটনা লিখবেন, আপনারা সমাদৃত হবেন। আমার ব্যাপারে যদি কোনো অপরাধ পান, এই নওগাঁ জেলার প্রত্যেকটি উপজেলায় এবং প্রত্যেকটি ইউনিয়নে আমাদের সংগঠন রয়েছে, তারা শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্বের মধ্য দিয়ে রাজনীতি করে যাচ্ছে। যে রাজনীতি আমরা শিখিয়েছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে, যে রাজনীতি করে গিয়েছেন ওমর রাজিয়ান তালানহু, যে রাজনীতি করে গিয়েছেন ওসমান রাজিয়ান তালানহু, আলী রাজিয়ান তালানহু, হাসান রাজিয়ান তালানহু, হোসাইন রাজিয়ান তালানহু, বাদশাহ আকবর আমাদের পাশেই শুয়ে আছে শাহ সুলতান রহমতুল্লাহ, উনিও ওইখান থেকে, উনি বলকির বাদশাহ ছিলেন, উনি আজকে এই বগুড়ার মহাস্থানগড়ে উনি শুয়ে আছেন। এরকম ভাবে ধারাবাহিকতায় যেনারা আমাদের দেশে ইসলাম নিয়ে বুকে ধারণ করে সেই শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা হাঁটি হাঁটি পা পা করে কষ্ট করে আমরা জাকেরা নাশেকান ধর্মপ্রাণ মমিন মুসলমান শুভানুধ্যায়ীগণ এই জাকের পার্টিকে ছত্রিশ বছর ধরে এই বাংলাদেশে জাকের পার্টিকে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য, একটি ভালোবাসার রাষ্ট্র গঠনের জন্য, একটি উন্নয়নের রাষ্ট্র গঠনের জন্য আমরা বিশ্ব দরবারে সমাদৃত হওয়ার জন্য এই বাংলাদেশের জমিনে আমরা জাকের পার্টি করে যাচ্ছি।